দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ নেহাত মন্দ নয়। ভালোবেসে বিয়ে করেছিলেন মডেল ও অভিনেতা ফয়সাল হাসানকে। দীর্ঘ তেরো বছর সংসার করার পর দু হাজার এগারো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তারপর একাধিক সাক্ষাৎকারে প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন। নিজের ভালোবাসার মানুষটাকে নিয়ে আদতে খোলামেলা নন জয়া আহসান। ভক্তদেরও কৌতূহল বাড়তে থাকে, কি করে একা বেঁচে আছেন এই অভিনেত্রী। এবার এমন কথারই হয়তো জবাব দিয়ে দিয়েছেন। তার মতে একা নাকি সত্যিই বাঁচা যায় না। কিন্তু প্রেম বিয়ে নিয়ে বহুবার প্রশ্নের মুখে পড়লেও সম্প্রতি কলকাতা ভিত্তিক ইউটিউব চ্যানেলে দেওয়া এক সাক্ষাৎকারে অবশেষে জানালেন নিজের প্রেম জীবনের কথা। বলে রাখা ভালো, এর আগে কখনো তিনি এভাবে প্রেম নিয়ে এত খোলামেলা বক্তব্য দেননি। এতদিন যাবৎ জয়া আহসান বলে এসেছেন তার প্রেম নাকি অভিনয় ঘিরেই, কিন্তু তার জীবনে শুধু অভিনয়টাই প্রেম নয়, আদতে বিশেষ একজন মানুষ আছেন তার জীবনে। সেই সাক্ষাৎকারে সেই বিশেষ মানুষটিকে নিয়ে জয়া বলেন, হ্যাঁ, মানুষ তো একা থাকতে পারে না, অবশ্যই আছে। সেই মানুষটির সঙ্গে অনেকদিন ধরে আছেন বলেও জানান জয়া আহসান। বলেন, আমরা অনেকদিন ধরে একসঙ্গে আছি, বহু বছর। যে কোনো সম্পর্কের আগে বন্ধুত্বটা জরুরি, যেন বন্ধু হয়েই থাকতে পারি, এটাই বড় বিষয়। সে আমার অনেক অত্যাচার সহ্য করে। নাম প্রকাশ না করলেও জয়া এও জানান, সেই বিশেষ মানুষটি মিডিয়ার কেউ নন, সিনেমার কারোর সঙ্গে সম্পর্কেও জড়াতে চাননি। আর সেই সিদ্ধান্তেই অটল থাকলেন অভিনেত্রী। জয়া বলেন, আমি একজন অভিনয় শিল্পী, এই যে আমি কত ঘুরে বেড়াই, কলকাতায় এসে পড়ে আছি, কাজ করছি, এগুলো সে কিছু মনে করে না। আমি খুব প্রাইভেট পার্সন, তিনিও তেমনই খুব প্রাইভেট। আমরা নিজেদের মতো করে থাকার চেষ্টা করি। সেই বিশেষ মানুষটির প্রশংসা করে জয়া বলেন, সে অনেক শান্ত, আর সেজন্যই তাকে পছন্দ করি। বিয়ে করা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, এটা আমি এখনই কিছু বলতে পারছি না, আমি জানি না কি হবে। তবে হ্যাঁ, বিয়ে করে একসঙ্গে থাকা এই ধারণাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু আমি বিয়ের সিদ্ধান্ত নেইনি। আসলে বিয়ে নিয়ে আমার একটা ভয় কাজ করে।
You go, you belong. Anywhere you.